আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন আছি শরীয়তপুর জেলার নৈর উপজেলার মুলতাফগঞ্জ কেদারপুরে আব্দুল মজিদ শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ। আজকে আমরা ঘুরব এবং তার মাজার জিয়ারত করব। শুরুতেই আব্দুল মজিদ শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফের গেট দিয়ে আমরা ভিতরে প্রবেশ করছি, জুতা খুলেই যাচ্ছি। মাজারটি যে বাড়িতে অবস্থিত, মূলত এই বাড়িটাই মজিদ শাহ রহমতুল্লাহ আলাইহি বসবাস করতেন। তার সমাধি ঘিরে এখন মাজার তৈরি হয়েছে। মজিদ শাহ রহমতুল্লাহ আলাইহি তিনি একজন কামেলকর ওলি ছিলেন। তিনি তার জীবন দশায় অনেক অলৌকিক অনেক কেরামতি দেখিয়েছিলেন। মূলত তিনি শরীয়তি পীর ছিলেন যতটুকু জানতে পারলাম। তার একটি নৌকা ছিল, যে নৌকা দিয়ে তিনি পদ্মা নদী থেকে মানুষ পারাপার করতেন, মানে পদ্মা নদীর এপার থেকে ওপার মানুষ পারাপার করতেন। তার মূলত পেশাই ছিল ওটা। আর তিনি আল্লাহ তাআলার বান্দেগীতে লিপ্ত থাকতেন। এখন আমরা তিনি যে ঘরে ছিলেন, যে ঘরে বসবাস করতেন, সে ঘর আপনাদেরকে দেখাবো। যে দেখতে পাচ্ছেন, এই ঘরটিতে তিনি দীর্ঘদিন যাবৎ মানে মৃত্যুর আগ অবধি বসবাস করেছিলেন। তার স্মৃতি রক্ষার্থে তার বংশের আওলাদেরা এখনো পর্যন্ত এই ঘর সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে দেখতে পাচ্ছেন, লাইটিং করে রাখছে কি সুন্দরভাবে। যখন তার ওরস থাকে তখন যদি আপনারা আসেন অনেক মানুষের ভিড় থাকবে, তখন এভাবে দেখতে পাবেন না আমি যেভাবে দেখছি, কারণ আমি কোনো মাহফিলে বা কোনো অনুষ্ঠানে যাইনি। আমি গেছি আপনার সিম্পল সাধারণ দিনে গেছি, যাতে আমি ঘুরে দেখতে পারি পুরো বাড়ি। তার মাহফিলে তার যে ভক্তবৃন্দরা দূর দূরান্ত থেকে আসে তাদের জন্য এই যে দুই পাশে দেখতে পাচ্ছেন ঘর সিস্টেম করে রাখা হয়েছে। আরও কাজ চলমান, এই যে দেখতেই পাচ্ছেন।
এখন আপনাদেরকে দেখাবো এই সেই নৌকা, যে নৌকা দিয়ে তিনি পদ্মার এপার থেকে ওপার মানুষ পারাপার করতেন, সেই নৌকাটি এখানে সংরক্ষণ করে রাখা হয়েছে। মূলত এটাই তার মূল মাজার। দেখতেই পাচ্ছেন মাজারের উঠান। তার বাসার মাহফিলের সময় এই জায়গাগুলো মানুষে পুরো পরিপূর্ণ হয়ে থাকে। অনেক দূর দূরান্ত থেকে মানুষ তার বাসায় আসে। প্রিয় দর্শক, আপনারা মাজারে যাবেন একমাত্র মাজার জিয়ারতের উদ্দেশ্যে, অন্য কোনো উদ্দেশ্যে মাজারে যাওয়া উচিত নয়। আল্লাহ তাআলা আমাদেরকে সহিহ বুঝ দান করুক, আমিন।